নির্বাচনে আমাদের প্রার্থী এই ত্রিপুরা রাজ্যের রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি দেবী দেববর্মা মহোদয়াকে আমরা পদ্মফুল চিহ্নে বিজেপির প্রার্থী হিসাবে এখানে দাঁড় করেছি। বন্ধুগণ, আমি জানি যে কৃষ্ণপুরের মানুষ আজকে নির্ধারণ করে নিয়েছে যে দেশের প্রধানমন্ত্রী আবার নরেন্দ্র মোদীজি হবে, আর এই কৃষ্ণপুর থেকেও আমাদের পদ্মফুল ফুটিয়ে কৃতি দেবী দেববর্মা মহোদয়াকে দিল্লিতে পাঠাবে, তা এই কৃষ্ণপুরের মানুষ তৈরি করে নিয়েছে, মন তৈরি করে নিয়েছে। আমাদের সঙ্গে দুই হাজার আঠারোতে আমাদের আইপিএফটি বিজেপি সরকার ছিল। এখন নূতন করে তিপ্রা মথা যে আঞ্চলিক দল ছিল, তারাও ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন এবং একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছেন। তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আইপিএফটি, তিপ্রা মথা, বিজেপি একসঙ্গে মিলেমিশে এই রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য কাজ করবে, সেই অঙ্গীকার নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে।